নমস্কার, Mini Garden-এ সবাইকে স্বাগত। এটা সেলোসিয়াস গাছ। এই সেলোসিয়া গাছের দানা থেকে ছোট চারা আর চারায় থেকে কিভাবে আমি এই গাছ প্রতিস্থাপন করি সেটাই আজকে দেখাবো। এই সেলোসিয়ার গাছের এইগুলো শীষ, এই শীষগুলো প্রথমে গাছ যখন লাগানো হয়, একটা চারা কিনে এনে লাগিয়েছিলাম। এই লাগানোর ফলে তার থেকে অনেক দানা হয়েছিল। দানা হওয়ার পর আমি গাছে এই যে শীষ হয়েছে, এই শীষ থেকে দানা হয়। এই গাছ শীষগুলো একটু পেকে গেলে ডগায় এরকম লাল থুবো হয় এবং আর এই গোড়ায় এইগুলো শীষ হয়। এই শীষের গোড়ায় এই দানা হয়। এই দানাগুলো এই দানাগুলো পেকে গেলে এই যে এই দানা এই দানা এই দানাগুলো পরিপক্ক হয়ে গেলে তারপরে এইগুলো নিয়ে এই রকম ছড়িয়ে দিয়েছি। এই ছড়িয়ে দেবার ফলে এইরকম ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দেওয়ার ফলে এই গাছগুলো ছোট ছোট চারা বার হয়েছে। এবারে এই চারা তুলে আমি বসিয়েছি, একটা বসিয়েছি, এইটা বসে বসিয়ে দিয়েছি, কিন্তু ছোট অবস্থায় এর ফুল এসে গেছে। এই ছোট অবস্থায় ফুল এলে এর ডগাগুলো কেটে, এই ডগাগুলো কেটে নিতে হয়। কেটে নিলে তখন এরা খুব ঝাংড়া হয়। এই গাছ সারা বছরই হয়। বর্ষাকালে এই গাছ খুব ভালো বৃদ্ধি পায়, আর শীতকালে তো হয় অবশ্যই। গরমের সময় ওরা একটু কম বৃদ্ধি পায়, তেমন কিছু হয় না। গরমের সময় টানা রোদ্দুরে দেওয়া যায় না, ছাওয়ায় রেখে দিলে তবু এগুলো গাছগুলো বেঁচে থাকতে পারে। কিন্তু শীতকালে খুব ভালো হয়, আর বর্ষাকালে এই গাছের খুব ভালো গ্রোথ হয়। এবারে এই গাছের এরকম ছোট চারা যদি আমি তুলে নিই, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, এই রকম ছোট চারা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই যে এই শেকড় হয়েছে, এই শেকড় এরকমভাবে আমি এই লাগিয়ে দিলাম শেকড় সমেত গাছটা সুন্দর করে এই নতুন টবে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমি একটু জল দিয়ে দেব। এই গাছটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর গাছে জল দিয়ে দেব। এবারে এইভাবে আমি গাছটাকে দু একদিন ছাওয়ায় রেখে দেব। তারপরে শীতের সময় যেহেতু, তারপরে আমি রোদ্দুরে দিয়ে দেব, দিলে এ ভালো বৃদ্ধি পাবে। এই রকম করে আমি এই সমস্ত চারাগুলোই বসিয়ে দেব। অনেকগুলো চারা হয়েছে, সমস্ত চারাগুলোই বসিয়ে দেব। এই রকম ঝাংড়া ঝাংড়া ফুল হবে। আর প্রথম অবস্থায় এই রকম লাল ছোট ফুল হয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে লাগে লাল ঝাংড়া ফুল যদি হতে থাকে। হ্যাঁ, গাছের ছাদ আলো করে থাকে। বন্ধুরা, এই রকম গাছ কিন্তু তোমরা প্রত্যেকেরই ছাদ বাগানে লাগাতে পারো। ছাদ বাগান আলোকিত থাকবে, অপূর্ব সুন্দর দেখতে লাগে ছাদ বাগানে। যদি ছাদে পরপর এই গাছগুলো লাগিয়ে দেওয়া যায়, খুবই সুন্দর দেখতে লাগে। আর অতি নর্মাল কেয়ার, এতে কোনো বেশি খাটুনিও নেই আর কঠিন কাজও নয়। এই গাছে গোবর সার দিলেই হবে, আর খোল পচা দিলেই এ যথেষ্ট, এমন কিছু বেশি সার দিতে লাগে না, এতেই এ খুব ভালো বৃদ্ধি পায়। এই রকম চারা তৈরি করে প্রথম অবস্থায় একটা চারা কিনে নেবেন। কিনে নেওয়ার পরে তারপরে এই দানা হয়, এই দানাগুলো থেকে প্রচুর চারা তৈরি হয়ে যাবে। এই চারা তখন প্রত্যেক ইচ্ছামতো টবে লাগাতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।